জন্ম থেকে আমরা যারা এই পৃথিবীতে আজও জ্বলছি ভাই, আজ আমি তাদের উদ্দেশ্যে দুই একটি কথা বলতে চাই। এই জলাঞ্জলি দেওয়ার কারণ হিসেবে আমি যেটিকে সর্বপ্রথম দেখছি ভাই, আপনি যেখানেই যাবেন সেখানেই দেখবেন যে কিছু স্বার্থলোভী মানুষের কারণে এই পৃথিবীতে ভালো থাকার কোনো কায়দা নাই। কী কারণে আজ এই কথা আমি বলছি ভাই, সেই সম্পর্কে আপনাদেরকে আজ আমি দুই একটি প্রমাণ দিতে চাই। বেঁচে থাকার জন্য এই পৃথিবীতে বেশি কিছু লাগে না ভাই। যদি আপনি ভালো থাকতে চান তাহলে প্রধান যে স্বার্থটুকু রয়েছে সেটি যদি আপনি পুঁজি করে থাকেন তবেই আপনি ভালো থাকতে পারবেন ভাই। এর বাইরে যখনই আপনি শান শওকত খুঁজতে যাবেন তখনই আপনি খাবেন ধরা, যে ধরার কোনো সমাধান এই পৃথিবীতে আজ পর্যন্ত রূপান্তরিত হয় নাই।